আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 9 ফেব্রুয়ারি 2025 আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
কাকা সিরাজি জোড়া কত?
4,500 টাকা লাভ।
4500, লাহোরি না? আর সবজি কত ভাইয়া? সবজি
সবজিগুলো মাদি এগুলা পড়বো 2000 টাকা পিস।
2000 টাকা পিস মাদি। আর এই জোড়াটা কত সিরাজি?
ওই জোড়া 4000।
ওই জোড়া 4000। আর সিঙ্গেল মাদিরা নর?
সিঙ্গাড়া মাদি,
মাদিরা কত?
মাদি একটা 2000।
মাদিরা চাওয়া 2000। আর এগুলো ফ্যান্টেল কত কইরা?
হ্যান্ডেল জোড়া চাচ্ছি 3500।
3500 না? এক জোড়াই আছে ফ্যান্টেল।
হ্যাঁ, এক জোড়া আছে।
আর লক্ষা কত কইরা?
লক্ষা চাচ্ছি 2500।
লক্ষা চাওয়া 2500। দুই জোড়া আছে না? একই দাম? দুই জোড়া 2500, একই দাম, একই দাম। আর মিলি কত কাকা? মিলি মিলি
মিলি জোড়া 2000।
মিলি জোড়া 2000 টাকা। আর নিচের এগুলা বিউটি
নিচের বিউটি হলো 5000 টাকা জোড়া।
ব্ল্যাকটা 5000 টাকা জোড়া, ব্ল্যাক জোড়াটা 5000 টাকা। হোয়াইট জোড়াটা কত কাকা? হোয়াইট
হোয়াইট জোড়া 3500।
হোয়াইট জোড়া 3500। কিংটা কত? কিংটা
কিংটা মাদি চাচ্ছি 2000।
মাদিটা 2000 টাকা। আর মুখী কত?
মুখিরা 500।
মুখিটা 500। আর কাগজি কত করে?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এটা মাদিরা নর বিউটিটা, মাদিটা কত?
মাদি 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা। আর লালটা?
2000।
লালটা 2000। আর গোল্লা কত করে?
গোলা জোড়া 1200।
1200। এগুলো কি জোড়া? জোড়া কত?
জোড়া রাখা যাবে 8000 টাকা।
8000।
হ্যাঁ,
কি বলে এটাকে?
Kobutor বলে এটা ঠিক আমি নামটা জানি না, আমার বড় ভাইয়ের কবুতর তো আমি বসছি। হ্যাঁ, 8000 টাকা।
8000 টাকা না? আর সিঙ্গেলটা কি ভাই?
এটা বাচ্চা,
কত বাচ্চাটা?
বাচ্চা সহ পুরো টোটাল।
ও টোটাল 8000 টাকা।
হ্যাঁ, জোড়া 8000 টাকা।
আর কিং কত করে ভাই?
কিং এটা জোড়া, এটা সিঙ্গেল নর। হ্যাঁ, এটা 5000 টাকা রাখা যাবে।
এটা কি নর?
হ্যাঁ, এটা নর।
এটা 5000।
হ্যাঁ, মানে শুধু এই জোড়াটা 5000 টাকা, ওটা আলাদা।
আর এই জোড়া? ও এই জোড়াটা 5000 টাকা। আর এ সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 3000 টাকা রাখা যাবে।
সিঙ্গেলটা 3000 টাকা।
হ্যাঁ,
আর এই জোড়াটা কত?
এই জোড়াটা আবার 6000 টাকা রাখা যাবে।
এই জোড়াটা 6000 টাকা।
হ্যাঁ, বিটুটে ভাই সম্ভবত মাদি হবে, মাদিটা 2500 টাকা রাখা যাবে।
আর বিউটিটা কি ভাই? মাদিরা কত? মাদিরা 2500 টাকা। আর এই জোড়াটা?
এই জোড়াটা নিলে 4000 টাকা রাখা যাবে।
এই জোড়াটা 4000 টাকা। রানিং রানিং।
হ্যাঁ, রানিং
আর মাক্সি কত?
ভাই, মাক্সি 2500 করে হবে।
মাক্সি রেসার 2500।
হ্যাঁ, একই সেম।
আর এই জোড়া? এই জোড়াটা 2500 টাকা মাক্সি।
মোবাইল নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা 01611
0606112265 84। ভাই মুসলদম কি পেয়ার এটা?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
কত জোড়াটা?
জোড়া যেতেছে 2200 টাকা ভাই।
জোড়াটা 2200 টাকা, রানিং পেয়ার। আর গড়াটা কত? সিলভার,
গড়া জোড়াটা যেতেছে 2500 টাকা,
সিলভার গড়া 2500 টাকা। এটা কি রানিং?
Running pair.
Running. আর এই জোড়া কত মুসলদম?
বাচ্চা জোড়াটা যেতেছে 1500 টাকা ভাই।
বাচ্চা জোড়াটা 1500 টাকা। আর খাকি রানিং খাকি রানিং দুজোড়া 1500 টাকা।
বাকি জোড়াটা 1500 টাকা। হ্যাঁ, রানিং।
আর এই কি লাল পাত্তি ভাই?
এটা হচ্ছে পাত্তি, হ্যাঁ পাত্তি জোড়া 2500 টাকা ভাই।
লাল পাত্তি কত? লাল পাত্তি জোড়া 2500 টাকা। এটাও রানিং না? আর কালদম, কালদম পেয়ারটাও 2500 টাকা, ওটাও রানিং।
কালদম পেয়ার আছে, কালদম পেয়ারটাও 2500 টাকা। হ্যাঁ, রানিং পেয়ার,
আর এই লাল পাত্তি জোড়া কত?
এটাও 2500 ভাইয়া।
এই জোড়াটাও 2500 টাকা।
তারপরে যে ইন্ডিয়ান লোটন আছে 2000 টাকা জোড়া।
লোডন জোড়াটা 2000 টাকা, ইন্ডিয়ান।
নিচে আছে অ্যারোবিয়ান কোকা আছে এক জোড়া, আর বাগদাদি আছে এক জোড়া।
অ্যারোবিয়ান কোকা, অ্যারোবিয়ান কোকাটা কত?
অ্যারোবিয়ান কোকাটা যেতেছে 1500,
1500 টাকা। আর বাগদাদিটা?
বাগদাদিটাও 1500।
আর বাগদাদিটা 1500 টাকা। আর সবজি মশলাটা কত?
সবজি মশলাটা এটা মাদি, ঠিক আছে, মাদিটা যেতেছে 800 টাকা।
মাদিটা চাওয়া 800 টাকা। আর ভাই এটা কি হ্যারিকেন নাকি?
ওই পাশে আছে সিলভার একটা মাদি,
সিলভার মাদি না? বাগা কত বাগা মাদিটা?
মাদিটা যেতেছে 1500 টাকা।
মাদিটা 1500 টাকা। আর এই যে জোড়াটা খয়রাটা দুটোই নর, পার পিস কত?
খরাটা হচ্ছে দুইটাই নট. হ্যাঁ, পার পিস যেতেছে 500 টাকা।
পার পিস, পার পিস 500 টাকা। আর এটা কি ভাই?
নিচে আছে কালো বাগদাদি এক জোড়া, জোড়া যেতেছে 1500।
কালো বাগদি জোড়া কত? জোড়া চাওয়া 1500। আর মোবাইল নাম্বারটা বলে 00845 76 4111।
0845 76 4 111।
ভাই ভাই লয়ে যান, নর দিয়ে দিছি লন।
এগুলো কি সব নর?
না না ভাই, আপনি 500 টাকা দিচ্ছেন
ভাই এটা শিয়ালকুটি গায় না?
এগুলো কি নর সব?
হ্যাঁ এগুলো সব পার পিস এক একটা হচ্ছে 2000 আছে, 1500 আছে, 1000 আছে,
পার পিস কত? 2000 আছে, 1500 আছে, এভারেজে 2000 টাকা না? আর এগুলো কি মাদি?
এগুলো সব মাদি।
মাদিগুলো কত?
1500 আছে, 1000 আছে, 500 আছে সর্বনিম্ন।
মানে 500 থেকে শুরু, কত পর্যন্ত হায়েস্ট?
হ্যাঁ 1500 টাকা।
1500 টাকা।
এটার উপরে আর কত উচ্চ করে চালাইবেন? এটা দেন না কেন?
চিলাটা কত ভাই? চিলাটা 400 টাকা।
কি টাকা ভাই? মাত্র 400 টাকা।
আর এগুলো কি নন না মাদি?
এখানে নর্মাদি মিলানো আছে।
এগুলো কত থেকে শুরু?
সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 500 টাকা। আর শল্লি জোড়া কত?
শুধু এখানে কোনো জোড়া নাই ভাই।
সব নর। কত নর পার? নর পিস কত?
400।
400 টাকা। 400 টাকা পিস নর। তাই মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, 0199 3857 523।
Mobile number 0111 3857 523।
ভাই কিংলা মাদি না নর? নরটা কত?
ওটা 2000 চাইছি।
নরটা 2000 টাকা চাওয়া। আর এই মাক্সিটা কত ভাইয়া?
মাক্সিটা জোড়া আছে, মাদি নিচে, মাদির দূরে নিচে দিছি।
জোড়াটা কত মাক্সি?
মাক্সি জোড়া 2000 চাইছি।
মাক্সি জোড়াটা 2000 টাকা চাওয়া। আর নিচের জোড়াটা, এই জোড়াটা কত?
এই দুটো 2000 চাইছি।
রানিং জোড়া?
রানিং জোড়া, ওটা রানিং, ওটা রানিং।
বিক্রি কত ভাইয়া?
2000 চাইছি, বেচা 1700 টাকা।
বেচা 1700 টাকা মাক্সি রেসার। আর জাক কত জোড়া?
যাক জোড়া চাইলে 1200 1000 আনবে।
ময়না জাক চাইলে 1200 1000 টাকা রাখতে পারবেন না? আর সবজিটা কি নর না মাদি?
সবজিটা মাদি।
মাদিটা কত?
সবজি মাদির দাম 700 টাকা।
700 টাকা। আর এই গিরিবাস
ওরা 700 চাইছি, 600 টাকা বেচা।
600 টাকা বিক্রি। মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বার আছে?
না, মোবাইল নাম্বার লাগতো না।
আচ্ছা ভাই, এটা কি জোড়া? জোড়াটা কত?
এটার সাথে এটা জোড়া ভাই।
কত জোড়াটা?
জোড়াটা 1000 টাকা একদম।
1000 টাকা না? আর ওই জোড়াটা?
ওইটা জোড়া দুটাই মাদি।
মাদি কত পার পিস?
পাঙ্খি মাদিটা 1000 টাকা।
1000 টাকা পাঙ্খি মাদি। আর এটা?
এটা 600 টাকা।
600, 600 টাকা। ওইগুলা কি কবুতর?
King, king.
King. জোড়া কত?
জোড়া 3000।
জোড়া 3000। আর সিঙ্গেলটা কি নর না মাদি?
সিঙ্গেলটা নর।
নরটা কত?
সিঙ্গেলটা চাই 1500।
সিঙ্গেলটা 1500। রানিং এগুলা? রানিং?
Running, running.
Running জোড়া। ব্ল্যাক কিং জোড়া কত কাকা? জোড়া কত?
জোড়া 4000।
জোড়াটা 4000। রানিং? রানিং জোড়া? রানিং 4000 টাকা চাও। আর এই জোড়াটা কত?
6000।
এই জোড়াটা 6000 টাকা। এটাও রানিং না? আর এই জোড়াটা? এটাও 6000। আর নিচের জোড়াটা শৌখিন না? কত এই জোড়াটা? ওটা 4000 টাকা জোড়া।
ওই এর চেয়ে দামি খাওয়া না, আমি খাওয়াই।
মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার? মোবাইল নাম্বার আছে?
আছে।
বলেন।
01
01
923 1383 98।
923 1383 98। কি জোড়া এটা? কত জোড়াটা? হ্যাঁ, 1500 টাকা। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা 1500 টাকা চাও। আর এই বাচ্চা কত গিরিজেল?
এটা আর ওটা বিক্রি হয়েছে।
বিক্রি কত বিক্রি করছেন? 1200 টাকা। আর সবজি কত? সবজি এই হ্যাঁ, কত এগুলা?
তিনটা
তিনটা একদম 1000 না?
না, তিনটা না, এই দুইটা।
দুইটা, এই দুইটা
এটা বিক্রি হয়েছে, ওইটা বিক্রি হয়েছে,
1000 না জোড়া? জোড়া 1000। ইয়েলো কিং কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে না? কত চান জোড়াটা?
জোড়াটা 4000 টাকা।
জোড়াটা 4000 টাকা চাওয়া, রানিং জোড়া 4000 টাকা চাওয়া। আর হোয়াইটটা কত?
একই দাম, একজনের একবারে।
হোয়াইটটাও 4000 না? এটাও রানিং, সব রানিং। আর এটাও 4000, এই জোড়াটাও, এটা 3500, এটাও কিং 3500 টাকা জোড়া। আর ব্ল্যাকটা কত?
ওটা 2500।
এই ব্ল্যাক জোড়াটা 2500 টাকা, এটাও রানিং না? সিরাজি কি লাহোরি? এটা সিরাজি না? কত জোড়াটা? 3500 রানিং, রানিং সিরাজি 3500। আর সিলভারটা কত? সিলভারটা 3500। আর শর্ট ফেস? শর্ট ফেস 2500 running. আর শার্টিং জোড়া কত?
শাড়ি জোড়া 2000 টাকা।
শার্টিং জোড়াটা 2000 টাকা। আর সিরাজি জোড়াটা?
2500।
সেই সিরাজি জোড়াটা 2500। আর হোয়াইট বিউটি কত?
হোয়াইট বিউটি 1500।
হোয়াইট বিউটি 1500 টাকা জোড়া। আর মুখী? মুখী 1500। আর এগুলা সিরাজি পার পিস কত?
পার পিস 800 টাকা।
পার পিস 800 টাকা। আর জ্যাকোবিনটা কত? জ্যাকোবিনটা 1500 টাকা মাদি। মোবাইল নাম্বারটা বলে দেন।
0173 41 44 6
0173 41 44 6। ভাই শার্টিং কি জোড়া? এটা জোড়া কত?
জি ভাই, জোড়াটা ভাই 1600 টাকা।
রানিং জোড়া?
জি,
রানিং জোড়া চাওয়া 1600 টাকা। আর এই ড্যানিশ কত করে লালগুলা?
ম্যাক পাই
ম্যাকপাই কত?
ভাই, জোড়া হইলো 1500।
জোড়া 1500। কয় জোড়া আছে ভাই লাল?
মানে লাল আছে এক জোড়া, দুই জোড়া,
দুই জোড়া লাল। ধরুন একই দাম 1500 করে?
ঠিক একই দাম, সমস্যা নেই।
একই দাম 1500 টাকা করে যেটাই নেন। আর এই যে গিয়াটা
মাদি সিঙ্গেল
মাদি কয়টা?
এক জোড়া আছে, এক পেয়ার
এক জোড়া কত?
1600 টাকায়, সমস্যা
1600 টাকা না? আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেল 800 টাকা।
সিঙ্গেলটা 800 টাকা। আর সবজি রেসার কি জোড়া আছে?
এখানে জোড়া জোড়া আছে, গিরিবাজ আছে তিনটাই নর,
তো নর কত করে পার পিস? গিরিবাস?
পার পিস 500,
গিরিবাস তিনটা নর আছে, তিনটাই পার পিস 500 টাকা করে। আর এই রেসার কত করে জোড়া?
জোড়া রেট 1200 টাকা।
সবজি রেসার জোড়া 1200 টাকা। দুই জোড়া একই দাম না?
ঠিক
দুই জোড়া একই দাম। আর মাক্সি জোড়া কত?
মাত্র জোড়াটা 2000,
মাক্সি জোড়াটা 2000 টাকা। আর সিরাজি সিলভার?
সিরাজিটা 1800,
সিলভার সিরাজিটা 1800 টাকা। বেবি নাকি?
বেবি
বেবি। আর লালটা?
লালটা এটা 700, লক্ষাটা হচ্ছে 800।
লাল লাল সিরাজিটা 700, আর লক্ষাটা কত? 800। মাদি দুটোটাই?
দুটোটাই ন।
দুটোটাই নর। আর নিচের বোম্বাই কত?
জোড়া জোড়া আছে।
শলি জোড়াটা কত ভাই?
শুধু জোড়াটা 1000 টাকা।
শলি জোড়াটা 1000 টাকা। আর ওই জোড়াটা কি?
ওটা 1200 টাকা, ওটা গোল্লা।
ওটা গোল্লা 1200 টাকা জোড়া। ওগুলো আপনার? ভাই কাগজি কত ভাই?
কাকি ভাই ওটি বেবিটা চাচ্ছি 1000 টাকা।
বেবিটা চাওয়া 1000 টাকা। কাগজি ফাটা ফোটা তো নাই না?
না, ফ্রেশ।
আর এই জোড়া কত কি এবার?
এটা 800 টাকা, 800 টাকাই।
এই জোড়াটা 800 টাকা, এই জোড়াটা 800 টাকা, এটাও 800 টাকা। রানিং তো না ভাই?
জি, এগুলো রান।
রানিং। মানে মোবাইল নাম্বারটা বলে দেন।
0199 40 74 874।
0199 40 74 874।